এখন আল্লাহ বলবে বিচার তো করতেই হবে, কারণ আসামি তোর অপরাধ প্রমাণিত হয়ে গেছে। মালিক কলম চালাবে, এমত অবস্থায় রহমান হাবিবকে ইশারা দিবে, হাবিব আপনার উম্মত বেঁচে গেছে। আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে আছেন, রহমান কলম নিয়ে নিয়েছে, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিনের দায়িত্ব শুরু হয়ে গেছে। লিখবে কি? লিখবে ইযহাব বা উদখুল ইলান নার, চলে যা জাহান্নামে। লিখবে মাওলা, কিন্তু লিখার আগে হাবিবকে ইশারা দিবে, হাবিব প্রমাণিত হয়ে গেছে, উম্মত আপনার আসামি। হাবিব দৌড়ায়া লয়ারের মতো এসে কথা বলবে না, কারণ কথা তো তখন বলবে যখন প্রমাণ না হয়। এখন তো প্রমাণ হয়ে গেছে, হাবিব মাওলার কদমে সিজদায় পড়ে যাবে। হাবিব যখন দেখছে প্রমাণিত হয়ে গেছে আসামি, তাকে কোথায় নেওয়া হবে? জাহান্নামে নেওয়া হবে। এখন আর শুনানি করার কোনো সুযোগ, রিট করার কোনো সুযোগ, কারণ আসামি প্রমাণিত, 7টা ক্যামেরা সাক্ষী দিয়েছে, আর কয়টা ক্যামেরা দিবে? হাবিব সিজদায় পড়ে যাবে। আল্লাহ বলবে দুষ করেছে ও, দুষ করেছে কে? হাসান। আপনি কেন সিজদা? আপনি তো আমার পাশেই বসবেন মাকামে মাহমুদে। ইরফা রাসাক, হাবিব মাথা তোলেন, আপনার কোনো টেনশন নাই। আজকে যেখানে আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ নফসি নফসি করছে, সেখানে আমি আমার হাবিবকে আমার পাশেই বসিয়ে মেহমানে আলা বানাইয়া দিব। এটার নাম মাকামে মাহমুদ। এটার নাম কি বলবেন? ইরফা রাসাক, মাথা তোলেন। হাবিব মাথা তুলছে না। আল্লাহ বলবে হাবিব, ওদের দিকে সাহাবীদের কথা মনে পড়ে গেছে, আমি আমার আবু বকর, ওমর, উসমান, আলী সহ আনসার মুহাজিরের হিসাব কি করব? তারা তো বিনা হিসেবে জান্নাতুল ফেরদৌসের বাসিন্দা হয়ে গেছে। ইরফা রাসাক, মাথা তোলেন, আপনিও নিরাপদ, আপনার সাহাবীও নিরাপদ। হাবিব কাঁদছে। আল্লাহ বলবে হাবিব, ফাতেমা, আলী, হাসান, হুসাইন ওদের জন্য টেনশন করছেন, আরে ওদের জন্য তো আমি মিম্বার রেডি করে রেখেছি। ইরফা রাসাক, আপনিও নিরাপদ, আপনার সাহাবীও নিরাপদ, আপনার আহলে বাইতও নিরাপদ, আপনি কাঁদিয়েন না, মাথা তোলেন। তখন হাবিব বলবে আমার জন্য আমি কাঁদছি না, আমার সাহাবীর জন্য আমি কাঁদছি না, আমার হাসান হুসাইনের জন্য আমি কাঁদছি না, তো কাঁদছেনটা কার জন্য? তখন হাবিব সিজদা থেকে আঙ্গুলটা ইশারা দিয়ে বলবে উম্মতি উম্মতি উম্মতি, কাঠগড়ায় দাঁড়িয়ে আছে আসামি, ওই উম্মতের জন্য কাঁদছি। তখন আল্লাহ বলবে কি বলছেন? উম্মতি উম্মতি। তা আল্লাহ কলম ছেড়ে দিয়ে বলবে রাহমতি রাহমতি রাহমতি। হাবিব যদি উম্মতের জন্য কাঁদতে পারে, এটা তো আমার বান্দা, আমি আমার বান্দাকে মাফ করে দিয়েছি। এটাই হচ্ছে।